বাবা, এভাবে আর কতদিন? আমরা যে মহাপাপ করছি।
কি করব বলো, আমাদের আর কি বা করার আছে? এভাবে বন্দি থেকে তো আমরা কিছুই করতে পারবো না। পারবে না, ও গরাদ জাদু মন্ত্র দিয়ে তৈরি করা। অপেক্ষা করো, ঈশ্বর ঈশ্বর নিশ্চয়ই কোনো উপায় বের করে দেবেন। এক জায়গায় কাকেরা মানুষের বাচ্চাদের এক মন্ত্রপুত কাকের ডিমের ভেতর পুড়ে দিতে থাকে। কাকেদের সেনাপতি এসে জিজ্ঞাসা করে,
আপনার আর কতগুলি বাচ্চা প্রয়োজন?
অনেক অনেক বাচ্চা প্রয়োজন। এই ডিমের ভিতর বাচ্চাগুলো ঘুমিয়ে থাকবে, তারপর একদিন ডিম ফুটে জন্ম নেবে কাকাসুরের দল।
কাকাসুর? কি এই কাকাসুর?
কাকাসুরের শক্তি অনেক বেশি, ওদের মায়াবী ক্ষমতা আছে। ওরা আমাকে মা বলে ডাকবে, আর ওদের সেনা বানিয়ে আমি আক্রমণ করব পৃথিবীতে।
ও, তবে এই আপনার ইচ্ছে?
হ্যাঁ, এখন যাও, আরো বাচ্চা নিয়ে এসো। যাও যাও তাড়াতাড়ি।
জঙ্গলের রাস্তায় এক দম্পতি তাদের ছোট্ট সন্তানকে নিয়ে বাড়ি ফিরছে।
যাক বাবা, ডাক্তার বলেছে চিন্তার বিশেষ কিছুই নেই।
হ্যাঁ, ও ওষুধগুলো খাইও নিয়ম করে, আর যত্ন নিও।
সে আর তোমাকে কিছু ভাবতে হবে না অত।
হ্যাঁ, কি দেখছো? গাছে গাছে এত কাক দেখছো?
আকাশে কালো রঙের বিশাল ছায়া দেখা গেল হঠাৎ। নেমে এলো বড় বড় কাক।
হ্যাঁ, কে কে কি চাই, কি চাই তোমাদের? হ্যাঁ, কি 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 চাই? হ্যাঁ,
কাকেরা বাচ্চাটার দিকে চেয়ে চিৎকার করে উঠল।
হ্যাঁ, না না, কিছুতেই কিছুতেই দেবো না, না না। কে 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 কোথায় আছো? কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও!
কাকেরা ঘিরে ধরে ঠোকরাতে লাগলো দুজনকে। তারপর হাত থেকে বাচ্চাটাকে কেড়ে নিয়ে বিশাল ডানা মেলে উড়ে গেল ফের আকাশে।
নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল আমাদের বাচ্চাকে। কে কোথায় আছো? বাঁচাও!
ফিরিয়ে দাও আমার বাচ্চাকে, ফিরিয়ে দাও।
যা বোঝা যাচ্ছে, কাকেরা শুধু ছোট ছোট বাচ্চাদেরই তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আজ থেকে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের ঘরের আশেপাশেই আমরা পাহারা দেব। ওই কাকেদের আমাদের ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক মশাই ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
মহারাজ।
হ্যাঁ, সে সেনাপতি যে।
ডাইনির আসল লক্ষ্য বুঝতে পেরেছি মহারাজ। সে কাকাসুরের সেনা তৈরি করতে চায়।
হায় ঈশ্বর, সে যে ভারী ভয়ানক।
আমাদের কিছু করতে হবে মহারাজ। এই নিন মহারাজ, আমি ডাইনির ঘর থেকে চুরি করে এই চাবি নিয়ে এসেছি।
খোলো খোলো, তাড়াতাড়ি গরাদ খোলো। চাবি ব্যবহার করে রাজকুমারের গরাদ খুলে গেল, কিন্তু মহারাজের গরাদ খুলল না।
শয়তান ডাইনি দুটো গরাদের দুটো চাবি রেখেছে। এটা রাজকুমারেরটা মহারাজ, আপনার চাবিটা আমি খুঁজে পাইনি।
ঠিক আছে, কোনো ব্যাপার না। রাজকুমার, তুমি যাও, পৃথিবীর লোকেদের সাহায্য করো।
বাবা, নিজের খেয়াল রেখো, আমি যাই।